মারহাবা।
ওরে দুনিয়া ধন্য হলো যারি আগমনে, তুই চিনলি না সেই নূর নবীরে একটু ভালোবেসে। ওরে দুনিয়া ধন্য হলো যারি আগমনে, ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, তুই চিনলি না সেই নূর নবীরে একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীরে একটু আপন মনে। ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, তুই চিনলি না সেই নূর নবীরে একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীরে একটু আপন মনে। উম্মতের জন্যে যিনি কাঁদে দিবানিশি, নাই কি সময় সেই নবীরে একটু ভালোবাসি। উম্মতের জন্যে যিনি কাঁদে দিবানিশি, নাই কি সময় সেই নবীরে একটু ভালোবাসি। ওরে বনের পশু চিনল যারে, ওরে বনের পশু চিনল তারে কোন সে মহৎ গুণে, ওরে বনের পশু চিনল তারে কোন সে মহৎ গুণে, তুই চিনলি না সেই নূর নবীরে একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীরে একটু আপন মনে। ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, তুই চিনলি না সেই নূর নবীরে একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীরে একটু আপন মনে। শেষ বিচারে যে নবী তোর করবে সাফায়াত, থাকতে সময় ধরিলি না তুই সেই নবীজির পথ। শেষ বিচারে যে নবী তোর করবে সাফায়াত, থাকতে সময় ধরিলি না তুই সেই নবীজির পথ। ওরে রোজ হাসরে কেমন করে ওরে রোজ হাসরে কেমন করে নেবে তোমায় চিনে, ওরে রোজ হাসরে কেমন করে নেবে তোমায় চিনে, তুই চিনলি না সেই নূর নবীর একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীর একটু আপন মনে। ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, ওরে এই দুনিয়া ধন্য হলো যারি আগমনে, তুই চিনলি না সেই নূর নবীর একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীর একটু আপন মনে, তুই চিনলি না সেই নূর নবীর একটু আপন মনে, তুই খুঁজলি না সেই নূর নবীর একটু আপন মনে।